মিল্টন সমাদ্দার কতদিন আসলে আজকে আসবে বা কালকে আসবে কেউ জানে না। আপনারা আসলে যদি এক সপ্তাহ না আসে, এক মাস না আসে বা 6 মাস না আসে, পুরো দায়িত্বটা আপনারা নেবেন কিনা আসলে?
আমরা কখনো বলছি না পুরো দায়িত্বটা আমরা নিব। আমরা সব সময় বলে আসছি আমরা সাময়িক দায়িত্ব নিব, আমরা সাময়িক সময়ের জন্য। এটা আপনারা আমার যারা দেশবাসীকে জানিয়ে দেবেন, আমাদের আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের যথেষ্ট প্রজেক্ট রয়েছে, বরঞ্চ এটা নেওয়ার কারণে আমাদের অনেকগুলো হ্যাম্পার হচ্ছে।
না, সাময়িক সময়টা বলতে উনি যে বলেছেন সেটা হঠাৎ করে
উনি যেটা বলেছে সাময়িক সময়টা,
6 মাস নাকি 1 বছর না 1
আপনি আবার এক মাস পরে আপনি বলছেন যে আমি পারছি না, এরকম।
আচ্ছা এই সাময়িক সময়টা আর একটু ক্লিয়ার করি।
জি।
এই যে ধরুন আমরা যেটা মেহমানখানা চট্টগ্রামে চালু করেছিলাম 2020 সালের করোনাকালীন সময়, মানুষজন একই প্রশ্ন আমাকে করেছিল, মেহমানখানাটা আপনার কতদিন চালাবেন? আমরা বলছি রিজিকের মালিক রাজ্জাক, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে, যতদিন আল্লাহর ইচ্ছা থাকে এটা আমাদেরকে দিয়ে চালিয়ে নেবে, ততদিন চালিয়ে নেবে। মিল্টন সমাদ্দারের কেসটা সেম, যতদিন আল্লাহ আমাদেরকে দিয়ে চালিয়ে নেবেন, আল্লাহ ইচ্ছা রাখেন, ওইটা চলবে। আপনারা সবাই সহযোগিতা করবেন, দেশবাসী দোয়া করবেন, সহযোগিতা থাকবেন ইনশাআল্লাহ। এই যে মানুষগুলো, বাংলাদেশের কোনো মানুষ কিন্তু অভুক্ত নাই। আমরা খোঁজ পাই, আমি তো চিটাগাঙে মেহমানখানা চালাই, আমার 5 বছর অভিজ্ঞতা, ওপেন ফ্রি খাওয়া, মানুষ কম, অর্থাৎ মানুষ খাওয়া পাচ্ছে, কিন্তু সে হয়তো তার মতো কাঙ্ক্ষিত খাওয়া পাইতেছে না। আমরা হয়তো চালাবো, আল্লাহ আমাদেরকে যেভাবে তৌফিক দান করেন, এবং এতই পর্যন্ত যেভাবে আল্লাহ তাআলা চালিয়ে নিয়ে আসছে। মিল্টন সমাদ্দার যখন প্রথম চালু করেছেন, উনিও হয়তো চিন্তা করেন না যে এটা 10 বছর 12 বছর এটা চলবে, 10 বছর চলবে। আমি শুনতে পাচ্ছি এটা বয়স কয় বছর? 10 বছর। উনি হয়তো চিন্তা করেন না, চালিয়ে নিয়েছেন।
চা মুড়ি খাওয়া থেকে শামসুল হক ফাউন্ডেশনের মানে খুবই হৃদয়ে নাড়া দিয়েছিল যে আসলে এই মানুষগুলোর এই মানবতার অবস্থায়, সেই জায়গায় আপনারা আসলে তাদেরকে মানে কতটা পুষ্টিকর খাবার অথবা কি কি বলবেন, শুধু শর্টেজ এভাবে বললে তো হবে না, একটু যদি বিস্তারিত বলেন, এবং এটার আসলে অর্থ সংস্থানটা কিভাবে হবে? আমরা জানি যে মিল্টন সমাদ্দার সাহেবের এই আশ্রয় কেন্দ্রের অর্থ সংস্থানের বিষয়ে উনি সোশ্যাল মিডিয়ায় নানাভাবে ইয়ে করেই এই অর্থ সংস্থানটা করতেন। আপনারা আসলে কিভাবে করবেন, করছেন, এবং এই 2 দিনে আপনাদের কেমন খরচ হয়েছে এবং ভবিষ্যতে, কারণ যেহেতু আপনারা দায়িত্ব নিয়েছেন, অবশ্যই আপনারা আপনাদের রেপুটেশন ধরে রাখার জন্য নিশ্চয়ই ধরে এমন কোনো সাস্টেনেবল পরিকল্পনা করবেন, বা ভবিষ্যতে এই ধরনের পরিকল্পনা আছে কিনা, আপনাদের এই ধরনের অভিজ্ঞতা আছে কিনা, যে নাকি এটা এক ধরনের নতুন অভিজ্ঞতা যে এই ধরনের যে অনাথ, বৃদ্ধ, প্যারালাইজড, বয়স্ক, অপ্রকৃতিস্থ কিংবা এমন সাধারণ মানুষজন যাদেরকে আসলে হাসপাতালে জায়গা হয় না যাদের, সেই মানুষগুলোকে নিয়ে আপনারা কি নতুন করে ভাবতে পারেন শামসুল হক ফাউন্ডেশন? এই বিষয়ে বিস্তারিত একটু বলেন।
দেখুন, আপনি যে প্রশ্নটা করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। খাবার দাবারের রুটিন আমি কোনো হাত দিইনি, আগে যে রুটিনটা চলতেছে আমরা চেষ্টা করছি ওই রুটিনটাই চলুক, ওই রুটিনটা আমরা বহাল রেখেছি, সেখানে আমরা কোনো চেঞ্জ খুব একটা আনি নাই। ওই ওনাদের সাভারের রুটিন, এখানকার রুটিন ওইভাবে করে আগের মতো করে চলবে। পুষ্টিকর খাবার আগে যা পাইতো এখনো তা পাবে, এখানে ইনশাআল্লাহ কোনো ঘাটতি হবে না। আর আলহাজ শামসুল হক ফাউন্ডেশন ঠিক এই ধরনের স্পেসিফিক আশ্রম না চালালেও দীর্ঘদিন ধরে আমরা মেহমানখানা চালিয়েছি। আমরা চিটাগংয়ে আরেকটা প্রজেক্ট রয়েছে, ওটা হচ্ছে মুসাফিরখানা। চিটাগং শহরে যদি কেউ যায় সেখানে বিনামূল্যে থাকতে পারবে। কারা থাকতে পারবে? চিটাগং শহরে যে গিয়েছে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য ইউনিভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, সে বিনামূল্যে থাকতে পারবে। চট্টগ্রাম মেডিকেল কলেজে যে গিয়েছে চিকিৎসার জন্য, সে বিনামূল্যে এখানে থাকতে পারবে, কারণ মেডিকেল কলেজের সামনে অনেক থাকার জায়গা পায় না। অথবা কেউ যদি জবের ইন্টারভিউ দেওয়ার জন্য চট্টগ্রামে যায়, যার চাকরি নেই, তার পকেটে কিন্তু কোনো টাকা নেই, সেখানে আমাদের মুসাফির থাকতে পারবে। এবং আপনি জানেন, সে করোনাকালীন সময়ে বাসায় থেকে যে অক্সিজেন সিলিন্ডার সার্ভিস দেওয়া যায়, এই আইডিয়াটা আলহামদুলিল্লাহ ফেসবুকে স্ক্রলিং করে দেখবেন আলহাজ শামসুল হক ফাউন্ডেশন থেকে প্রথম শুরু হয়েছে। তো সে করোনাকালীন সময়ে অক্সিজেন সিলিন্ডার, অ্যাম্বুলেন্স, বেড এবং আরো নানাবিধ মেডিকেল সামগ্রী সাপ্লাই দিতে গিয়ে আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের কিছু ক্ষুদ্র অভিজ্ঞতা রয়েছে। অর্থাৎ এই রোগী মেনটেন করার জন্য, ম্যানেজমেন্ট করার জন্য ক্ষুদ্র কিছু অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ রয়েছে আমাদের। পুরো দেশ বিদেশের সকল অভিজ্ঞতাগুলো আমরা এখানে সাময়িক সময়ের জন্য প্রাপ্ত দায়িত্বের মধ্যে আমরা নিবিড়ভাবে কাজে লাগাতে চাই, যাতে এখানকার একটা মা বাবা, একটা শিশু কোনো ধরনের কষ্টে না থাকে, যতদিন আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন ইনশাআল্লাহ।
বাংলাদেশে এনজিওর প্রতি মানুষের একটা নেতিবাচক বিষয় রয়েছে। তারপর হচ্ছে এই যে মিল্টন সমাদ্দারের যে ঘটনাটা আরো বেড়ে গেছে, মানে এই ধরনের সেবা খাতের ক্ষেত্রে এই ধরনের নেতিবাচক জিনিসটা আসলে কিভাবে দূর করা যায়, সেক্ষেত্রে আপনারা কি ধরনের কাজ করবেন?
দেখুন, প্রত্যেকটারই পজিটিভ নেগেটিভ একটা দৃষ্টিভঙ্গি থাকবে। এনজিও কে কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে। এনজিওর মাধ্যমে লাখো লাখো মানুষ উপকৃত হচ্ছে, বাংলাদেশের লাখো মানুষ উপকৃত হচ্ছে। এনজিও মানে কি? Non government organisation. NGO মানে হচ্ছে সরকারের উন্নয়ন সহযোগী। তো আপনি এনজিওর মাধ্যমে যে অনেক দুই একটা ছোটখাটো ঘটনা যেগুলো মিডিয়ার মাধ্যমে খুব বড় করে পাবলিশ হচ্ছে, হ্যাঁ, কিন্তু হাজার হাজার মানুষ উপকৃত হচ্ছে। তো আশা করতেছি মানুষের উপকারগুলো এমনভাবে পৌঁছবে, এই উপকারগুলোর কারণে আপনাদের মিডিয়ার সুন্দর সুন্দর রিপোর্টের দরুন, অর্থাৎ যেটা বাস্তব ঘটনা ঘটছে, যে উপকৃত হচ্ছে। আমরা এনজিও, কিন্তু আমরা যদি মনে করি এখানে এই মিল্টন সমাদ্দারের এই এখানে আমরা হাত দেওয়ার জন্য আমাদেরকে অনেক গবেষণা করতে হবে, বাজেট প্রণয়ন করতে হবে, মিটিং করতে হবে, সিটিং করতে হবে, এক মাস সময় চলে যাবে। কিন্তু এই মুহূর্তে গতকালকে ওনারা 3টা বাজে আমাকে ফোন করতেছেন যে ইলেকট্রিক্যাল লাইন কাটা, বিদ্যুতের মিটারের টাকা নাই, গ্যাসের যে মিটার, ওই গ্যাসের মিটারের টাকা শেষ, হ্যাঁ, রোগীর রুমে দুর্গন্ধ। এখন আপনি মিটিং করে এনজিও রুলস বা সরকারের মানে বিভিন্ন ধরনের প্রশাসনিক অনুমতি টনুমতি নিতে গিয়ে আপনি সময় কাটাবেন নাকি ইনস্ট্যান্ট শুরু করে দেবেন। সেজন্য আমাদের আলহাজ শামসুল হক ফাউন্ডেশন একটা এনজিও হলো, আমরা মাঝে মধ্যে কিছু একটু থেকে রুলসের বাইরে গিয়ে একটু কাজ করি, ইনস্ট্যান্ট আমাকে জীবন বাঁচাইতে হবে। পরবর্তী এর জন্য যদি আপনি আমাকে 1000টা প্রশ্ন করেন, আমার তো আর করার কিছু না, আমার উত্তরগুলো তো মানে দিতে হবে। তা আমার একটা এনজিও হইলেও একটু ওই আমরা চেষ্টা করি মানবিক সেবাগুলো একটু অগ্রাধিকার দেওয়ার জন্য।